Hi viewers, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? শুভ সকাল এবং জুমা মোবারক। আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে যেহেতু শুক্রবার, একটু অন্যরকম নাস্তা আজকেও হবে। বড় ছেলে প্রাইভেটে, তো ওকে প্রাইভেটে দিতে গেছে। আপনাদের ভাইকে বললাম আজকে নেহারি খাবো, অনেকদিন খাওয়া হয় না। তো ও বড় ছেলেকে দিয়ে নেহারি আনতে গেছে, বাট আমার ব্যাড লাক পাইনি, কারণ লেট হয়ে গিয়েছিল। এর আগে পেয়েছে, এনেছে, আজকে পাইনি। তিনটা রেস্টুরেন্টে দেখেছে, পাইনি একটাতেও, শেষ। তো যাই হোক, যা এনেছে সেটাই চলবে, সমস্যা নেই, সব সময় পাবে এমন তো কোনো কথা নেই। তো কি কি এনেছে সেটা তো আপনাদের সাথে শেয়ার করবই। সবাইকে অনেক অনেক ধন্যবাদ আমাকে এত এত ভালোবাসা দেওয়ার জন্য। বিশেষ করে আমি যখন একটু লাইভে আসি, যেদিন ভিডিও দিই না, তো সেদিন আপনারা এত এত ভালোবাসা দেন, সেটার জন্য আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এবং সবার কাছে আমি অনেক কৃতজ্ঞ। ওভেনটা খোলা, যাই হোক, তো চলেন দেখাই তাহলে কি এনেছি।
বসো।
তো ভিউয়ার্স, নাস্তা নিয়ে এসেছে, কি এনেছে সেটা একটু দেখাই।
আমি দিই।
দাও, এটা সবজি।
সবজি।
হ্যাঁ হ্যাঁ, তুমি খুলতে পারবে না, একটা আরেকটা আছে তো,
খুলবো। আরেকটা খুলিস। ওয়েট
দাও, এটাও সবজি, দাও।
ওয়েট, এখন খুলবো না। আচ্ছা,
হুম, এখানে না, এখানে। আচ্ছা, এটা আপাতত এখানে থাক, পরে খুলতেছি। এটা খুলো।
এটা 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 খোলো না কেন?
হ্যাঁ, এই যে খুলো, আমার পুচি সোনা খুলে দেখাবে।
এটা
পরোটা দুইটা বাইরের জন্য রেখে দাও, আমরা ওগুলো রুটি দিয়ে খাবো।
হুম হুম হুম
এটা তোমার,
আমি খুলে দিই।
কটা হইতে তুমি দিবি
এই যে দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, এটা দিয়ে খুলে না, এই যে তোমার প্লেটে নাও, তোমার প্লেটে নাও, তোমার প্লেটে নাও।
বেঞ্চে।
গরম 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 খেয়ে নাও, গরম গরম খেয়ে নাও। বসো বসো।
এটা ও
আচ্ছা, টেস্ট করো, টেস্টি আমি হবে, টেস্ট খারাপ হবে না।
এবং
ওই পলিথিনের ভিতরে রাখো সব ময়লা, এই যে পলিথিন এটার ভিতরে। হ্যাঁ,
তোমার
না না, আমি খাবো না এখন, তুমি খাবো আগে। খাচ্ছি আমি এখন, তুমি আগে শুরু করো। কি টেস্টি?
এই হচ্ছে সকালের নাস্তা আমাদের আজকে, যেহেতু আজকে জুমাবার, আবারও সবাইকে জুমা মুবারক। বড় ছেলে নাই আজকে, ও অ্যাবসেন্ট, কারণ ও প্রাইভেটে, ও প্রাইভেট শেষ হবে প্রায় সাড়ে বারোটায়, ও আসবে সাড়ে বারোটা পৌনে একটা বেজে যাবে। সে আবার তাড়াহুড়া করে একটু খেয়ে জুমার নামাজ পড়তে চলে যাবে। প্লেটে নাও। আপনিটা আমি একটু ট্রাই করবো। এটা ফোনটা দাও তো, এটা খাবে না? ছেলে খেয়েছে, আমি একটু খাবো, বড় ছেলের জন্য রাখবো। একটু দাও, আমি একটু ট্রাই করি। এখান থেকে, তোমার থেকে না, এই যে এখান থেকে। অনেক বিফ।
হুম,
হুম, টেস্টি।
এবার
জামানোর জিনিস টেস্টি হবে না?
এই জন্য এটার জন্য আমি বাট করতে পারতেছি না।
কোনটার জন্য?
ধরুন না এগুলা এগুলা
এগুলো এগুলো দূরে সরা যাও, বাজি দাও তো।
এটা গাজর।
গাজর খেতে হবে,
গাজর গাজর না এগুলা
বাবা অনেক টেস্টি।
ওগুলো টেস্টি দাও।
হুম,
যা হাত দিয়ে খাও,
না।
দূরে হাত দিয়ে খাও।
তোমার খিদা লাগছে যখন তুমি একটু করে কেন খেলা?
হ্যাঁ,
আর খাওয়া হ্যাঁ,
তোমার না অনেক খিদা লাগছে, এখন তুমি একটু করে খেলে।
গাজর ছিল গাজর।
আলা আলাই নিয়েছিল খাবো কালো কালো করে
হুম, অনেক টেস্টি কিন্তু আখনিটা। আমি এর আগে অনেক আখনি খেয়েছি, কুটুমবাড়ির আখনিটাও মজা আছে, ওটা অনেকবার খেয়েছিলাম। বাট জামানের আখনিটা, জামানের আসলে সব কিছুই অনেক টেস্টি। আমি জামানের থেকেই বেশি খাওয়া হয় আমার। আর এরকম হলিডে আসলে আমাদের বাইরে থেকে খাওয়া হয় বেশি।
নাম করা।
আর আমার পুচু সোনা তো আগে থেকেই বুক করে রাখবে সে কোথায় যাবে।
কোথায় যাবে?
ও ঘুরতে যাওয়া বলতে মানে কি বুঝেন?
খাইতে যাওয়া।
খাওয়া, খেতে যাওয়া।
কোথায় যাবি খাইতে? হ্যাঁ,
মানুষ ঘুরতে যায় পার্কে বা কোথায়, ওর ঘুরতে যাওয়া হচ্ছে খেতে যাওয়া। তো ওর একটা ফেভারিট জায়গা জায়গা হয়েছে রিসেন্টলি, মানে একটা রেস্টুরেন্ট আছে, ওটা ফেভারিট।
কোথায় খাবি?
তো আজকে বললাম কি বাবা ওখানে নিব না, বাজেট লো, বাবা স্যালারি পেলে নিব। তো ঠিক আছে মানলো। আমার ছেলে আবার ওদিকে খুবই লক্ষ্মী, মানে ও চিন্তা করে যে কোনো কিছু ডিমান্ড করবে তার আগে চিন্তা করে এটা বাবা মা দিতে পারবে কিনা। তো চিন্তা করতে পরে বলছে ঠিক আছে আমরা অন্য কোথাও যাই, মানে সেটাও কিন্তু খাওয়ার জায়গা, তো ঠিক আছে অন্য কোথাও যাবে।
এটা একটা উরুস উরুস ফিল, মানে ওই যে আছে না উরুসের ভাতের মতো। খাওয়া যাবে না মনে করে আপনাদের ভাইয়াকে বলিনি দুইটা আনার জন্য।
ডুয়ান তো।
হুম, দুইটা আনলে ভালো হতো।
হুম।
জামানের আগ্নিটাই ফার্স্ট টাইম ট্রাই করলাম। এটা।